আর এরকম পোস্তর বড়া করতে গেলে মিক্সিতে পোস্ত বাটলে হবে না, শিলেই বাটতে হবে। আমি এই শিল তুলি না, এত ভারী। তো সেই যখন খেতে চেয়েছে কি করব, ওই জন্য এখন এই পোস্ত বাটছি। সব কিছুতে লেটুস, শুধু ট্রেন ধরার বেলা ফার্স্টে চলে যাবে। টাটা করে দাও, টাটা টাটা করে দে, টাটা টাটা। আরে বাবা ফেলিস না, আহারে। তো আমাদের এখানে দুটো ট্যাকো নেওয়া হয়েছে, এ ভেজ খাবে ওই জন্য একটা ভেজ আর একটা নন ভেজ। এ সত্যি। এদিকে স্যারও চলে এসছে। স্যার আমাদের জন্য কি নিয়ে এসছে দেখো, পুটিরামের মিষ্টি আর সিঙ্গাড়া, ছোট ছোট সিঙ্গাড়া বলো।
সুহানি খাবে?
সুহানির Birthday Shopping শুরু হয়েছে। এই দেখো, এই দেখো কতগুলো এরকম পাউচ নিয়ে এসছে, কটা চল। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল এখন জোর কদমে রান্না বান্না চলছে। এটা কি বুঝতে পারছো? পোস্ত। কালকে অফিস থেকে এসে দেখি যে এখানে একটা পোস্তর প্যাকেট, তখনই বুঝতে পেরেছি মানে এটা দিয়ে আমাকে কিছু করে খাওয়াতে হবে। তো তারপর বেরিয়ে বলছে আমাকে একটু পোস্তর বড়া খাওয়াবে, আমি শুধু পোস্তর বড়া দিয়ে ভাত খেয়ে যাব। আর এরকম পোস্তর বড়া করতে গেলে মিক্সিতে পোস্ত বাটলে হবে না, শিলেই বাটতে হবে। আমি এই শিল তুলি না, এত ভারী। তো সেই যখন খেতে চেয়েছে কি করব, ওই জন্য এখন এই পোস্ত বাটছি। তো সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, শনি রবি সোম 3 দিন কোনো ব্লগ বানাইনি, কারণ অনেক জমে গেছিল ওই জন্য। তো এখন সোমবার মঙ্গলবারের সকালে এখন রান্না হচ্ছে খুঁটিনাটি জিনিস। এখানে নতুন আলুর তরকারি হচ্ছে, নতুন আলু দিয়ে ডিমের ঝোল হবে। সেই আলুটাকে আগে সিদ্ধ করে নিতে হয়েছে, নালে ও পুরো একদম চিট হয়ে যাবে। করে নিয়ে এই যে আলুর তরকারি বসিয়েছি, মেয়ের জন্য একটু পামকিন ফ্রাই হবে, পোস্তর বড়া হবে, আর একটু চিকেন আছে ওটাকে ফ্রাই করব স্যারের জন্য। ভাত হয়ে গেছে, রুটি করব না এখন।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি।
সবাই ভালো আছে। তো পোস্তর বড়া করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর চালের গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি। এবার এটাকে ভাজবো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি বুঝেছো, নাহলে দেরি হয়ে যাবে, ভাজতেও তো একটা টাইম লাগবে না। প্লিজ। সেইভাবে বড়াগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে অবশ্যই ভাজতে হবে, তবেই পোস্ত বড়া বেশি মানে টেস্টটা আরও খুলবে। 10:45 বাজে, আজকে এখনও মেয়েকে খাওয়াতে বসতে পারিনি, এতটাই দেরি হয়ে গেছে। তো খাবার দাবার নিয়ে চলে এসেছি, বাবাই খেয়ে চলেও গেছে। তাড়াহুড়ো করে এই দেখো ঘর মোছার জন্য জলটা এনেছিলাম, কিন্তু ঘর মোছা হয়নি, সময় পাইনি। তো এখন মেয়েকে আগে খাইয়ে নিই, খেয়ে রেডি করাবো। যেদিন দেরি হয় তো দেরি হয়। আজকে আবার ওই শিলে পোস্ত বাটার সাথে সাথে আদা রসুনটাও বাটতে গেছি, ওখানেও একটু টাইম গেছে। আমি ভাবলাম শিলটা যখন সেই পেরেছি, শিলের আদা রসুন বাটা আর মিক্সির আদা রসুন বাটা তো আদা আকাশ পাতাল তফাৎ। মিক্সিতে একটু জল না দিলে হয় না, শিলে জলই লাগে না। তো সেই করতে গিয়ে আরও দেরি হয়ে গেছে। আমি ভাবলাম বেটে নিই, তো কী করা যাবে, চলো। এই যে পোস্তর বড়া দেখছো, এক বাটি হয়েছিল, বাবাই খেয়ে গেছে। এখানে পামকিন ফ্রাই আছে, দুটো শসা নিয়ে এসেছি, আর এখানে ডিমের ঝোলটা।
নাম কি?
জানি না। তো আমরা এই যে স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। সুহানির চুল বাঁধা হয়নি, কারণ সুহানির চুলটা ভিজিয়েছিলাম না জল দিয়ে, ওই জন্য এই সামনেটুকু ভেজা আছে। তো সেই তো স্কুলের সামনে গিয়ে বাঁধবো, ওই জন্য। স্কুলের স্টিকার বারুইপুরের খবর হয়ে গেছে, চলো। আরে দাঁড়াও সুহানি, নীলু লিফটে তো অনেকটা সময় নষ্ট হয়ে যাবে, তুই যাচ্ছিস কেন? অনেকটা সময় নষ্ট হয়ে যায় নাকি? আজকে ফাঁকা আছে বলে এলাম। যাও। এই রে দাদা টিপেই তো দিল। টেপে নি, টেপে নি, তোরা দে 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 দে। ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 হবে
দাদা বড় হয়ে গেছে, ওই জন্য আজকে আর দিল না। আর হবে না, ওই তো হয়ে যাবে মৌসুমি।
হবে না, আমি নেমে যাবো।
না না না,
সেন্টেন্স ভুল করেছিস, তারা তারপর দুর্ভাগ্যটা
আমার দুর্ভাগ্য কি আসবে তার ঠিক নেই।
দাঁড়াও, সাবধান, এটাকে একটা একটা করে বেরোবো। তুমি বেরো,
বাইরে বার হয়ে ছুটবে না।
ছুটবে না কেউ,
কেউ বারো।
সবাই ছুটছে, বারণ কর। এই এখানে তো রওনাকও আছে, ওই তো শরণ্যারা। আরে তোমরা কোথায়? আরে রে রে, আরে দৌড়াস না,
এই দাঁড়া, দুজনে দাঁড়া,
আরে চুল বাঁধবো আমার মেয়ের,
এখানে বাঁধবে।
এখানে বেঁধে নেবো নাকি? 59 হয়েছে। চলো স্কুলের সামনেই যাই, চলো চলো। তাতন, এ তাতন, কি খবর? কালকে আর দেখতে পেলাম না তোমাকে। এই রেল লাইন, রেল বগি, সব বগি স্কুলে ঢুকবে। আস্তে আস্তে, দৌড়াদৌড়ি করবে না কেউ। এদেরকে স্কুলে ঢুকিয়ে দিচ্ছি আমরা। সুহানি, তাতন, নীলু, শ্রেয়সী, শরণ্যা। কোথায় যাবে? কোথায় কেনাকাটা করতে? কেনাকাটা আমি যাবো আরামবাগে। দই টাটা। দিদিরা ঢুকে গেছে অনেকক্ষণ আগে, তুমি লেটুস হয়ে গেছো। সব কিছুতে লেটুস, শুধু ট্রেন ধরার বেলা ফার্স্টে চলে যাবে। টাটা করে দাও, টাটা Tata tata.
টাটা করে দে।
আরে বাবা ফেলিস না। আহারে, চোখে কাজল আছে কিন্তু দেখো কানে দুল নেই, ভুলে গেছি জানো তো। কানের দুলটা পরতে ভাবলাম পরবো পরবো, ভুলেই গেছি। তো এখন যেখানে বসি ওখানে গিয়ে বসেছিলাম, আর বসে আবার উঠে এলাম। একদাল লুডো খেললাম, হেরে গেলাম, উঠে চলে এলাম। কারণ সুস্মিতা মৌসুমীরা কেনাকাটা করতে গেছিল তখন, ওরা বলছে ডমিনোজে বসে আছি এসো। তাই এখন আবার ওদের সাথে জয়েন হতে যাচ্ছি। বেশিক্ষণ আর টাইম যদিও বা নেই, আর ডমিনোজটা একদম স্কুলের কাছেই, এই যে স্কুলের এই দিকটা যেতে হবে আর একদমই কাছে, ওই জন্য আবার ওদের ওখানে যাচ্ছি। অর্ডার করাও হয়ে গেল, এসেও গেল, আর খাওয়াও হয়ে গেল। একটা ভেজ ডমিনোজের এটা অফার এখনো বলো, 99-এর। তোমার টিফিন বক্স দুটো আমার বাড়িতে আছে, আমি কিছু করবো তারপর দেবো।
দুটো কি করে গো? একটাই তো ফুটতে মতো।
একটা বিস্কুট দিয়েছিল, আর সেই বেকারি বিস্কুট।
ওই দুটো দরকার নেই, তোর কাছে যেটা ওইটা আমার দরকার।
কি করবে? ওইটা হচ্ছে ছেলের এমনি টিফিন বক্সের ভিতরে যে ছোট বক্স থাকে সেই বক্সটা আর কি, ওতে কিছু আর কি।
তো আমাদের এখানে দুটো ট্যাকো নেওয়া হয়েছে, এ ভেজ খাবে ওই জন্য একটা ভেজ আর একটা নন ভেজ। এ সত্যিই কাটবে?
আমি পারবো না কাটতে।
এই এমনি খাও না।
ও সালাদি তুমি ওটা নিয়ে যাবে, এটাই নিয়ে চলে যেতে পারতো তো।
কি?
এটা নিয়ে যাবে তো?
হ্যাঁ, আমার ব্যাগে আর জায়গা নেই। দেখছি দেখছি, যদি খেতে পারে খেয়ে নেবো আমরা। খাবারের প্যাকেট নিয়ে কাড়াকুড়ি হচ্ছে দেখো ট্রেনের মধ্যে উঠে। আচ্ছা তুই তো লেবু খাচ্ছিস, ওটাও খাবি, ওটা পাপাকে দিয়ে দে হাতে। পাপা এদই, এখানে দুজন আর এখানে চারটে। ও কি আনন্দ এরকম ট্রেনের মধ্যে খাবার দাবার পেলে। ভাগ হচ্ছে দেখো।
আমি সাধনাকে চুমু দিয়েছি, ও আমাকে চিপস দিয়েছে বলে।
বাবা দই নামলো, আর এদের কি আওয়াজ। তোরা সত্যি মাছের বাজে। ওখানে সিট ফাঁকা হয়ে গেছে, যা বস। স্কুল থেকে বাড়ি এলাম, এসে না আগে ঘরটা মুছলাম। সকালবেলা জলটা রেখে গেছিলাম, মোছা হয়নি, তো ভাবলাম আগেই ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিয়েছি। আর আজকে হ্যাঁ, আমার মেয়ের তো জানো কেক ফেকগুলো আমি ওই যেখানটায় আরামবাগ থেকে নিয়ে আসি, তো নিয়ে এলাম। বাবাই বলছিল আর টিফিনের সেরকম কিছু নেই, ওই জন্য আবার নিয়ে এলাম খানিকটা।
এই দেখো নতুন টাকা পাই।
দেখেছো নতুন চকোপাই।
এটা কি কেক?
আর একটা প্যাকেট আছে দেখ, একটা আছে পাউরুটি আছে ব্যাগে, ওটাকে বার কর। আলাদা একটা প্যাকেট, হ্যাঁ ওইটা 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 ওই কট কাউন্টারের প্যাকেট, হ্যাঁ ওটা ব্রেডটাকে বার করে দে, বার করে টেবিলে রাখো ব্রেডটা।
এটা
হুম হুম টেবিলে রেখে দাও। এতে তো এই কেকগুলো আছে, এই কেকগুলো নিস না কেন বাবু তুই?
এটা এটা তো এটাগুলো আমার ভালো লাগে না, ওই জন্য খাই না।
হ্যাঁ হুম, এটা কোনো কথা মা? হ্যাঁ জুতোয় হাত দিয়ে যা করছিস তুই, হয়েছে? পাটা ঢোকা ঠেলে
থাক তো একটু
তো ওইভাবে গোড়ালি উঁচু করে যাবি? হাত ধুয়ে নে, হাত ধুয়ে নে।
ঠিক আছে,
বহুত বদে, একে দেখলে মনে হয় ভালো, অ্যাকচুয়ালি ভীষণ দুষ্টু। নাও নাও বন্ধ করো। তুই সেই ওটা নিয়ে ওরকম করছো।
খেলছি।
চলো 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 চলো।
একটু রেস্ট নিয়ে এখন এই যাচ্ছি, ওর ডান্স ক্লাস আছে, ডান্স ক্লাসে যাব। দাঁড়াও ওখানে, ওখানে দাঁড়াও, ওয়েট ওয়েট করো, আমি যাচ্ছি তো। সুহানি, রবিবার করে ডান্স ক্লাস হয় তো, এই রবিবারটা হয়নি, তো আন্টি বলল যে মঙ্গলবার করে দেবে, ওই জন্যই এখন এই যে ডান্স ক্লাসে নিয়ে যাচ্ছি। দাঁড়া, এত ছটপট করিস তুই, জুতোটা নে খোল, তোল ওপরে দেখো, এখান থেকে এইটুকু আসবে বলে জুতোটা এইভাবে পরে এসছে, একেবারে মহা দুষ্টু বাজ। 1 2 3 4 5 6 7 8। Dance করে আবার চলে এলো, আবার ড্রেসও চেঞ্জ হয়ে গেল। এটা কোথায় লাগাবে? এখানে ওখানে লাগালে নষ্ট হয়ে যাবে আটাটা।
না, আমি
এদিকে স্যারও চলে এসছে। স্যার আমাদের জন্য কি নিয়ে এসছে দেখো, পুটিরামের মিষ্টি আর সিঙ্গাড়া, ছোট ছোট সিঙ্গাড়া বলো বাবাই, এইরকম সাইজের ছোট্ট ছোট্ট সিঙ্গাড়া। ও সব সময় বলে গরম করবে নাকি, গরম করলে নেতিয়ে যাবে তাই না? এই যে সিঙ্গাড়া, বিখ্যাত পুটিরাম, কলেজ স্ট্রিটে মনে হয় এটা দোকানটা না বাবাই?
ফেলো এটা, ফেলো,
এই যে পুটিরামের সিঙ্গাড়া আর মিষ্টি।
এটা ফেলো।
ওই আটাটা কোথায় লাগাবে তুমি? আর এখন এখানে লাগানো চলছে 2025-এর ক্যালেন্ডার, যেগুলো এখানে লাগিয়ে রাখে, একটা বড় সা নিয়ে এসছে, ওটা লাগাবে। আর এই ছোটগুলো কবে নিয়ে আসবে আবার? হবে না? এই দেখো সাইজ, সাইজ ম্যাটার করে। মুড়ি খাবি কি? মুড়ি আনবো কি?
না,
হঠাৎ করে গলাটা আবার খুসখুস খুসখুস করছে আর কাশি হচ্ছে। ওভেন বন্ধ হয়নি তো, একটু জল দে না খাই আগে।
ওভার বন্ধ করে দাও।
এক্ষুনি কি ওটা খেতে হবে?
কি খাবো না, কি কালারের দেখবো, কি কালার?
নেক্সট উইকে আমার এই বেবিটার
বার্থডে
বার্থডে আছে, জানো তো?
কালকে কি লিটল কি বলে দেখিয়ে দাও।
না বলে দেবে তো, কেন বলে দেবে?
তো বার্থডে আছে, বার্থডের প্ল্যান মাথার মধ্যে আছে, বিশাল বড় করে কিছু করব না, প্রতি বছর যা করি, দাঁড়া বলতে দাও, প্রতি বছর যা করি তাই করব।
পেপা পিগ দিয়ে পেপা, কিন্তু আলাদা রকম ভাবে সাজালে হবে পেপা পিগের সব দিয়ে, পেপা পিগের সব কিছু দিয়ে।
সবই বলে দিলে সারপ্রাইজ কি থাকলো?
ডেকোরেট করাগুলো থাকবে না
ডেকোরেট করাগুলো সারপ্রাইজ।
তো ওই দিন তো তুই আমাকে দুষ্টুমি করলাম, কিন্তু
ওর কাছে সে অনেক দিন ধরেই বলছে, মানে জন্মদিন মানে দুষ্টুমি করলে বকবে না, তো তুমি তো এমনি দুষ্টুমি করো না, তা কাকে বকবো? তুমি তার মানে কি ওই দিন বেশি দুষ্টুমি করবে?
দিন যদি কিছু পড়ে যায়।
যদি কিছু পড়ে যায়, যদি কিছু ভেঙে ফেলি তাহলে কিছু বলবে না, তাই বলতে চাইছো?
হ্যাঁ, আমার বার্থডে তো, নিজের বার্থডে তো, তোমার বার্থডে হলে যা,
তো মাথার মধ্যে যে প্ল্যানটা আছে সেটার জন্য কিছু কিছু শপিং আস্তে আস্তে টুকটুক করে করা হচ্ছে।
আমার বার্থডে তো।
নেক্সট উইক যেহেতু এখনো সময় আছে, তো বাবাই আজকে কিছু জিনিস কিনে নিয়ে এসছে, যেগুলো তোমার সুহানির বার্থডে শপিং শুরু হয়েছে।
এই
এই দেখো, এই দেখো কতগুলো এরকম পাউচ নিয়ে এসছে। কটা? 40টা?
চারটে।
4 ডজন, মানে 4 12 48টা। ও এক, তাহলে 3 ডজন নিতে পারতে
3 ডজনে হবে না,
কেন? 32 আর 36 হয়ে যেত তো।
এই দেখো আরেক,
ওখানে 35 জন মতো বলবো।
ও দেখাও তাড়াতাড়ি, দেখাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখো আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, তো এইরকম এই জিপ লক ট্রান্সপারেন্ট এই কভারগুলো নিয়ে এসছে, যেগুলো পেন পেন্সিল রাখা যায় না, এইগুলো। আর একটা পিঙ্ক একটাই পেয়েছো, আর একটা নিতে। আর কি নিয়ে এসছে দেখো, এগুলো কি? এগুলো তো গ্লু ডট। আর নিয়ে এসছে পেন। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এই যে, এই যে দাও।
দাঁড়াও দাঁড়াও, এখান দিয়েও এগুলো খুলে যাবে।
খুলছো কেন আর? ও এরকম পেন নিয়ে এসছে।
এগুলো
এগুলো কাদের দেওয়া হবে সেটা তোমরা পরেই জানতে পারবে। না, তোমার ফ্রেন্ডদের নয় এগুলো মা। চলো রাখো,
হ্যাঁ বললাম।
এই প্লাস্টিকের মধ্যে রাখো সব কিছু মা, আবার গুছিয়ে রাখো, বাবা যেরকম গুছিয়ে রেখেছিল। চলো খেয়ে নি,
এটা ঘরে যাবে তো?
এখানেই খেয়ে নাও। কেন ঘরে ওটা দেখবে সিরিজটা?
না, খাও, যেখানে বলবো।
হ্যাঁ
দেখছিলাম তাই বলবো।
চলো খাবারটা নিয়ে নাও তাহলে। তোমার ওই বাটিতে তোমার ভাতটা গরম করেছি। খাবার দাবার এখানে যা আছে তাই নিয়ে নিয়েছি। দুটো রুটি করেছি, যেটা আমি খাবো, রুটি ভাত খাবো না, মেয়ে আর বাবাই ভাত খাবে। আর একটা থালা আনো না বাবাই রান্নাঘর থেকে। আর এই ডিমের ঝোল আছে, ভাত আছে, কুমড়ো ভাজা, দুটো পোস্তর বড়া আছে, যেটা এখন বাবাইয়ের ধরা বাঁধা, বাবাই খাবে। এই যে খাবার দাবার।
খাওয়া দাওয়া করে এখন এই যে দেখো নাইট ড্রেস পরে আমার মেয়ে খাচ্ছে পুটিরামের মিষ্টি, আর এ ঘড়ির কাঁটায় 12টা বাজে, এখনো ব্যোমকেশ চলছে টিভিতে। ঘুমাবো না, কালকে স্কুল নেই, অফিস নেই।
তুমি তো বললে স্কুল যাবে না।
আমার স্কুল যাওয়ার উপরে কি ডিপেন্ড করে? তোমার তো অফিস আছে।
তাই তো আমার অফিসে কি
কই দাও দেখি,
সোহানি খাবে আর?
না,
দিতে পারতে।
হ্যালো গাইস,
রস বেশি নেই।
হ্যালো, আপনারা দুজন কেমন আছেন? হ্যাঁ, আপনারা ভালো আছেন?
চলো গুড নাইট বলে দাও বন্ধুদের।
Good night guys, bye bye guys. আমার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye, good night. আর তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
টাটা।